চলে আসছি আমরা সেগুন বাগিচাতে এবং দেখতে পাচ্ছেন এই যে লাক্সারিয়াস ফার্নিচারগুলো দেখছেন, এগুলো সেগুন বাগিচাতে পুরাতন বা স্টক লটের furniture, শোরুম পুরাতন মালগুলো তারা কম দামে কালেক্ট করে এবং কম দামে সেল করে থাকে। এই যে দেখেন ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এই ফাইবারগুলো সম্পূর্ণ সেগুন কাঠের এবং এখান থেকে অর্ধেকেরও কম দামে এই ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন, এই লাক্সারিয়াস ফার্নিচারগুলো। আর বলে রাখি, সেগুন বাগিচা রয়েছে যে সেগুন বাগিচা রোড এবং বার্ডেন টু হাসপাতাল, মা ও শিশু, আর ওইখানে আছে শিল্পকলা, এই যে পাম্প আছে ওয়াসা পাম্পের ঠিক অপোজিটেই আপনারা এই গলিটা পেয়ে যাবেন। আর আজকে এখান থেকে কিছু furniture আপনাদেরকে দেখিয়ে দিব।
রাজু ভাইয়া
আর যদি দেখেন এখান থেকে অনেক অনেক furniture রয়েছে, দেখতে পাচ্ছেন। এই হৃদয় ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
হৃদয় ভাই, আপনাদের এখানে লোকেশনটা কোথায় আছে বলেন তো ভাই?
ভাই আমি তো সেই দিন তো আপনাকে দেখাই দিছি, হাত দিয়ে দেখাই দিলাম, মুখে বলে দিলাম, মানে যেভাবে আমি সুবিধা সেভাবে বলে দিছি।
হুম হুম জি
কিন্তু মানুষ যদি তারপর আমাকে বারবার জিজ্ঞেস করে, আমি তো সবাইকে রিপ্লাই দিতে হয়, ঠিক আছে?
হুম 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 জি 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 জি
তো বিষয়টা হচ্ছে যে আমার আমার পক্ষে সবাইকে মানে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে দেখা যায় অনেক মেসেজ চলে আসে ভিডিও করার পরে।
তো সবাই আমাকে জি জি ভাই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অনেক সময় দোকানের কাছে জি ভাই অবশ্যই সবাইকে দেই, দেখা গেছে একটু দেরি হইতে পারে, কেউ মনে কষ্ট রাখবেন না, কারণ আমি সবাইকে রেসপন্স করার চেষ্টা করি ভাই।
আচ্ছা, আস্তে আস্তে তো সবারই দিয়ে দেন, সময় লাগে কিন্তু দিয়ে দেন, তাই তো? হুম হুম আচ্ছা,
তো যাদেরকে দিতে পারিনি এখনো রেসপন্স, অবশ্যই আমি আপনাকে খুব দ্রুত আপনাকে রেসপন্স দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই।
হুম রেসপন্স দিয়ে দিব। আচ্ছা ভাই, আজকে কি কি furniture আছে আপনাদের এখানে বলেন?
বা এদিকে তো আমাদের অনেকগুলো মাল সেল হয়ে গেছে, এই যে এদিকে এটার সাথে চারটা মাল বিক্রি করছি, আর এদিকে আমাদের কিছু নিউ কালেকশন আসছে।
হুম হুম আচ্ছা,
এই যে
এটার আগে আমি ভাই এই এই মালগুলো দেখতে চাই আপনার, এই যে মালগুলো।
ও এইগুলো তো একদম মানে গোল্ড ড্রেসিং টেবিলগুলো অনেক মানে পাবলিক চাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা জি,
তো এগুলো আমরা খুব রিজনেবলের মধ্যে দিচ্ছি, অনেক রিজনেবল।
খুবই রিজনেবল পাবে। আচ্ছা,
আমি আশা করি যে রেটে আপনাকে দিব এই ঢাকা সিটিতে আপনাকে কেউ এইসব রেটে দিতে পারবে না।
হুম হুম
এগুলো আমাদের পাইকারি রেট হবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এটা সেগুন কাঠ না ভাইয়া?
জি ভাই, এই যে
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দেখতে পাচ্ছেন ফাইবারগুলো।
এই যে এই যে জি সেগুন, এই যে জি সেগুন ফাইবার।
হুম হুম ওকে, ঠিক আছে।
আর একটু পল সার আছে, এগুলো দেখেন যে শিরিষ কাগজ দিয়ে বাড়ি দিয়ে যদি সুন্দরভাবে কালার করে না, খুবই সুন্দর হবে।
এবং নিচে দেখেন, জি, এগুলো খোদাই করে কাজটা করেছো তো, সো
আমরা একটা কথা বলি ভাই, দেখেন আমরা এই যে এতটুকু ডিস্টার্বের কারণেই আমরা একটু কমে আনতে পারি।
হুম হুম কমে আনতে পারছেন না?
যদি আরেকটু ভালো ফিনিশিং দিয়ে আনতে পারতাম তাহলে দেখা গেছে আরেকটু বেশি বেটার আপনাদের দিতে পারতাম, কিন্তু এটা আপনি বেটার করে নিতে পারবেন, সামান্য কিছু টাকা খরচ হবে।
জি, আচ্ছা, ওকে। হুম হুম এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা ভাই আমরা এগুলো আমরা আমাদের মানে আস্কিং প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার থেকে আঠারো হাজার টাকার ভিতরে আমরা ফিক্সড করে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আঠারো থেকে বিশ।
তো সোহাগ ভাই আমি তো আপনাকে বলছি একটা কথাই, যে যেহেতু ভাই আমি আপনার ভিডিওতে খুব খুব বেশি পপুলারিটি মানে একটা পায়ে গেছি, তো আশা করি আপনাকে আমি যে রেট দিব এটা আপনাকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
জি জি হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এইটাও দেখতে পাচ্ছেন, বলে দেন।
আচ্ছা তাহলে সোহাগ ভাই এটা রেট হচ্ছে আমি একবার ফাইনাল বলে দিচ্ছি, এটা রেট পড়বে আপনার একদম ফিক্সড পনেরো হাজার টাকা পড়বে। জি ভাই আজকের অফারে এটা আপনার পনেরো হাজার টাকা টাকা দেওয়া যাবে।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ওকে, তারপর ভাইয়া
এইটা বা এইটা আপনি যেটাই নেবেন ফিক্সড পনেরো হাজার করে রাখবো ভাই।
পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জি ভাই। আর এই যে এদিকে আমাদের মানে মাকড়সা টাইপের কিছু ড্রেসিং টেবিল আছে বা এগুলো তো হচ্ছে আপনার এই ভিতরে জায়গা আছে দেখেন, হ্যাঁ খুব সুন্দর জায়গা আছে।
আচ্ছা, মাকড়সা ডিজাইনের, ওকে, ড্রেসিং টেবিল। হুম হুম ভিতরে এই যে দেখেন স্পেস আছে। আচ্ছা, চমৎকার।
আর এই যে এদিকে ভিতরে কাজগুলো একটু দেখাই, এ দেখেন মানে এগুলো আপনার ভেতরে হচ্ছে আহ গামারিও বলতে পারবো না, আপনার দেশিও বলতে পারবো না, আপনার চিরঙের গামারিও বলতে পারবো না।
হুম হুম বাহ, হুম হুম জি, এপিলিপিল কাঠ।
এগুলো হচ্ছে আপনার ইপিলিপিল কাঠ। ইপিলিপিল দেয় কেউ, দেখা গেছে কেউ আপনার বাদাম কাঠ দেয় কেউ।
ওকে।
তো এগুলো আপনার বাদাম কাঠ আছে, ইপিলিপিল মানে মিক্সড করা আছে এভারেজে।
হুম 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 জি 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 জি।
তো কেউ যদি না চিনে থাকেন অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, আমি
একটা জিনিস কি, ভাইয়ার কাছ থেকে মাল কিনলে একদম সলিড মালগুলো পাবেন আপনারা, যা আছে সলিড বলে দিবে।
একশো তো একশো ভাই। জি জি
ভাইয়া এই মাকড়সা মডেল কত দাম এটার?
ভাই, বরাবরের মতো তো বলছি যে এইগুলো আমরা আঠারো হাজার করে বিক্রি করি।
হুম জি
তো আপনাকে আমি একবার লাস্ট পনেরো হাজার বলছি, তো আজকে আমি পলিশ সহ দিয়ে দিব পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা, ঠিক আছে, পলিশ সহ পনেরো হাজার।
হ্যাঁ, পলিশ সহকারে ভাই। আর এই যে এটা একটা নতুন মডেল আসছে, এই মডেলটা আমি গতকাল আনছি।
হুম
এই মডেলটা সুন্দর।
জি, ডাবল বেলকনি, দুই সাইডে বেলকনি আছে, ভিতরে স্পেস আছে।
হ্যাঁ, আনতে গিয়ে দেখছেন গ্লাস ভেঙে ফেলছে। এইগুলো আমাদের এইভাবে জরিমানা চলে যায়।
জি
তো এইগুলো সেম প্রাইস রাখতে পারবো ভাই।
জি, গ্লাস তো লাগিয়ে দিবেন নাকি?
আর এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমি কমপ্লিট করে দিব, কালার বাকি আছে।
গ্লাস লাগিয়ে দিবে। কত প্রাইস?
এগুলো ভাই পনেরো হাজার করে রাখতে পারবো ভাই।
পনেরো হাজার টাকা করে।
জি।
ওকে, তারপরে এখানে চলে আসেন।
আর এই যে এইদিকে একটা যে যে মালটা সেল করছি, এগুলো আমরা দেখা গেছে ভাইয়া ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা সেল করি।
হুম হুম ছাব্বিশ থেকে সাতাশ হাজার। এটা সেল হয়ে গেছে না এটা?
জি ভাইয়া, এটা আমরা চারটা মাল একসাথে বিক্রি করছি। একটা sofa, একটা ছয় ফিট আপনার সুকেস, তারপর একটা ছয় ফিট খাট বিক্রি করছি, একটা ড্রেসিং টেবিল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, জি। হুম হুম বুঝলে,
তো এই মালটা বিক্রি করছি আপনার এবারে যে আমার ঘর পড়তে পড়ছে আপনার চব্বিশ হাজার টাকার মতো করে।
চব্বিশ হাজার টাকা সেল হয়েছে এটা।
জি ভাই, চব্বিশ হাজার টাকার মতো পড়ছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
তো ভাইয়া বিক্রি করলে এগুলো আবার আমরা ছাব্বিশ হাজার টাকা বিক্রি করি, আরো বেশি বিক্রি করি।
জি, তারপরে এখানে আর কি আছে ভাইয়া?
তো এই যে এটা হচ্ছে আপনার আকাশি কাঠ ভাই, ওই যে বলছিলাম না, হ্যাঁ, এটার ভিতরে আবার একটা সিস্টেম আছে ভাই।
আচ্ছা, আকাশি কাঠের, মানে যেটা সেগুন বলে দিল সেটা সেগুন, যেটা আকাশি এটা আকাশি।
সোহাগ ভাই, আমি একটা কথা বলি, এদিকে আমাদের একটা ট্রিক্স আছে, আমি ট্রিক্সটা আজকে বুঝাই দিই।
জি হুম হুম জি
এই যে ভিতরে আপনি গামারি কাঠ দিচ্ছেন, আজকের এটার ভিতরে কাঠ ভালো, কিন্তু বাইরের কন্ডিশন যা আছে মানে আকাশি কাঠ, এগুলো শুকানো আছে।
জি, গামারি কাঠ। আচ্ছা, হুম হুম আকাশি কাঠ।
এই দেখছেন, এই যে শুকাই যে ফাঁক হয়ে গেছে, এটা যদি আমি একবার কাজ করে দিই, এটা আশা করি আপনার সেকেন্ড টাইম কখনো আপনার কিছু হবে না আর কি।
আচ্ছা, জি জি, হুম, কাজ করতে হবে না। আচ্ছা ঠিক আছে।
আমি সুপার গ্লোব দিয়ে আপনার ভুসি টুসি যা যা লাগে একবারে এভারেজ আপনার কাঠের মতো একটা টেকসই করে দিব।
হুম আচ্ছা,
তো এইগুলো আমরা একটু সিজনিং দেখেই কিনি, একবার কাঁচাটা কিনলে মানুষকে দিলে আমাদের কাছে খুব খারাপ লাগবে।
হুম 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 জি
তো আশা করি এটা যদি সিজনিং করে দেই তাহলে জিনিসটা দেখা গেছে একটা ভালো কালার আসে, আবার দেখা গেছে একটু ঘষলে একটু ভালো হয়।
হুম হুম
তো আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের এদিকে আমাদের তিন চারজন লোক আছে ভাই।
এটা এর প্রাইস কত? এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
হ্যাঁ, তা অনেক সময় দেখা গেছে আমি থাকি, মাল কেনা কিনতে যাই, অনেক জায়গা অনেক দূরে যাই বা এদিক ওদিকে যাই, অনেকে আমাকে পায় না।
হুম হুম
তো এদিকে আমাদের রাজু ভাই আছে, রাজু ভাই রাজু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
রাজু ভাই, রাজু ভাইকে আসলে পাবেন এখানে?
রাজু ভাই আছে, ভিতরে রাকিব আছে, আমাদের আরো তিন চারজন লোক আছে। এটা হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজের হচ্ছে উনি আমাদের মেন আপনার ম্যানেজার।
ওকে ঠিক আছে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত?
এটা ভাই যে বরাবরের মতো বলে দিলাম পনেরো হাজার টাকা পড়বে। হ্যাঁ, আর এই থ্রি পার্ট মাল, এই মালটা আমি বোধহয় আপনার টু পার্ট দেখাইছিলাম ভাই, আপনার মনে আছে কিনা?
পনেরো হাজার টাকা। আচ্ছা, থ্রি পার্টের almari. আচ্ছা আচ্ছা, টু পার্ট দেখেছি। জি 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 জি,
একদম ফার্স্ট ব্লগে আমাদের টু পার্টটা আপনি ভিতরে দেখেছেন ভাইয়া।
এইটা থ্রি পার্ট।
এই মালটা তো মানে ভাই অনেক বিক্রি করছি,
এই মালটা তো অনেক রানিং মাল ভাই, অনেক রানিং মাল, অনেক মানুষ পছন্দ করে।
সবচেয়ে বেশি সেল করছি আপনার ব্লগে।
হ্যাঁ, ভিতরে গামারি, বাইরে সব সেগুন নাকি?
হ্যাঁ, এই যে ভাই সাদা সাদা গামারি কাঠ দেখেন, একবার সাদা গামারি, কোনো রং মানে কোনো রং টং কিছু নেই ভাই।
আচ্ছা, ভিতরে সাদা গামারি কাঠ। হুম হুম কাঠের কন্ডিশন খুবই ভালো।
এই যে কাঠের কন্ডিশন দেখবেন, একটু মোটামুটি একটু পলসার মিলানো আছে।
জি
এটা হচ্ছে ভাই আপনার মেশিনের নকশা, এটা হচ্ছে আপনার হাতের নকশা।
হুম আচ্ছা,
পাঁচ বছর পরে কেউ বলতে পারবেন এটা আপনার মডেল পুরাতন হয়ে গেছে।
ওকে,
তো এগুলো আপনি ভালো একটা কালার করে নিতে পারলে এগুলো আপনার একটা ক্লাসিক, যারা ক্লাসিক পছন্দ করেন, যারা একটু রুচিশীল মানুষ, তারা এই জিনিসগুলো একটু বেশি আপনার কিনে থাকে আর কি।
জি, কিনে থাকে। ওকে, এটা প্রাইস কত ভাইয়া?
তো এই মালগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এটা নিলে ভাই আমি ওই যে চল্লিশ আটত্রিশ করে বিক্রি করছি, এটা নিলে একবারে লাস্ট সাঁইত্রিশ পর্যন্ত রাখতে পারবো ভাই, কালার সহ।
হুম হুম সাঁইত্রিশ হাজার টাকা আসবে, সাঁইত্রিশ হাজার।
জি।
ভাইয়া লাভও কম করে অনেকটা। হ্যাঁ, আচ্ছা, জি ভাইয়া,
আর এই যে এদিকে সোহাগ ভাইয়া, ও যে সামনে যে শোকেসটা দেখাইছি না, ওই মালটার এই মালটা আমি একসাথে কিনছিলাম, ওইটা এটা সেম প্রাইস।
জি জি জি, আচ্ছা, ওইটা তো চব্বিশ হাজার টাকা দাম দিচ্ছেন।
হ্যাঁ, এটাও চব্বিশ হাজার টাকাই।
আচ্ছা,
আপনি আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাকে আমি আর পাঁচশো কমাই দিতে পারবো।
তেইশ হাজার পাঁচশো।
আর এটা আজকের অফারে হবে হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেরো।
জি ভাই, কারণ আমি একটা কথা বলি, কেন কমিয়ে দিব সেটা আমি বলে দিই।
মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেসিং টেবিল, তেরো হাজার টাকা। বলে দেন ভাই।
অনেকে বলবে যে আমি হয়তোবা চিটারি করতে পারি, বাটপারি করতে পারি।
হুম হুম
ভাই আমার কাছে ভাই এগুলো কিছু নাই, আপনার যদি মন চায় আপনি দেখে নিবেন ভাই, সমস্যা নেই, আমার তাতে কোনো দুঃখ নাই।
জি,
কিন্তু এই মালগুলো আপনি মডেলটা একটু ওল্ড ফ্যাশন, এই কারণে আমরা একটু কমে দিতে পারি, কিন্তু কাঠ কিন্তু ভালো।
আচ্ছা, জি জি, কাঠ ভালো।
আমরা অনেক সময় কি করি, মডেলে জিতে দিই আর না তো আপনার কাঠে জিতে দিই।
হুম হুম
তো আপনার এটা আপনি কাঠে জিতবেন, কিন্তু মডেলটা যদি একটু ওল্ড ভার্সন কারো পছন্দ থাকে তাহলে এটা নিতে পারেন, একটু কম টাকার ভিতরে খুব ভালো হবে, খুবই ভালো।
আচ্ছা, হুম হুম ওল্ড ভার্সন কি দেখতে তো একদম আপডেট, আজকে নিলেই আপডেট হয়ে যাবে।
হ্যাঁ, আপনাকে ভিতরে নিয়ে যাবো, ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, আসেন ভাই।
ঠিক আছে, চলেন তাহলে যাওয়া যাক। হৃদয় ভাই, তারপর কি দেখবো ভাই আমরা?
তারপরে ভাই আপনাকে আমি একটা সেগুনের একটা পাঁচ ফিটের সুকেস দেখাই।
পাঁচ ফিটি শোকেস।
হ্যাঁ, এগুলো মালগুলো আপনার অকশনে কেনা আছে।
ওকে,
এ দেখেন ভাই ফাইবার, এই যে ফাইবার, এগুলো বড় গাছের মাল।
অপশনে কিনা আছে দেখেন, মাশাআল্লাহ, ফাইবারগুলো দেখছেন কত সুন্দর।
এগুলো আপনি দেখলে এটা পার্টি মডেলের ভিতরে একটু নতুন করছে আর কি।
দুই সাইডে দিয়ে পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার এবং উপরের ডিজাইনটাও খুব সুন্দর।
জি জি, আমি আপনাকে একটা ছয় ফিট একটা সুকেস দেখেছিলাম পার্টি মডেলের, চেইন সিস্টেমে, যে এরকম চেইন সিস্টেম ছিল যে, তো এটা চার পার্ট ছিল।
জি, হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন পার্টের ভিতরে একটু আপডেট করা হয়েছে।
আপডেট করা হয়েছে।
যেমন এটা হচ্ছে আপনার মাঝখানে আপনার বিস্কিট মডেল আছে, আর চারপাশে আপনার লতা ডিজাইন আছে, মানে এটা আপনার একটু টুইস্ট করা আছে।
ওকে, আচ্ছা, চুজ করা আছে।
তো ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে আপনার একটু লেটেস্ট আছে।
ওকে, হুম হুম
তো এটা যদি নাই কেউ, এগুলো আমরা আঠারো করে বিক্রি করি, বরাবর আপনাকে সতেরো করে রাখতে পারবো ভাই। জি ভাই, কন্ডিশন সুপার কন্ডিশন হবে।
সতেরো করে রাখা যাবে। আচ্ছা, সুপার কন্ডিশন। এই যে ভাই sofa টা,
তো বলছিলাম যে আমি আপনার চারটা মাল বিক্রি করছি, তো চারটার ভিতরে হচ্ছে এই একটা sofa, এই যে যেটা আমাদের গত ব্লগে ছিল।
জি, এই sofa টাও একটা না? আচ্ছা, টু টু ওয়ান।
তো গত ব্লগে আমি এটা রেট দিছিলাম আপনার বিশ হাজার পাঁচশো, আজকে অর্ডার করে দিব পাঁচশো টাকা।
জি, হুম হুম পাঁচশো টাকা ওনার, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে এই পুরো সেট, দুটো টুল টেবিল।
তো এটা বিশ হাজার টাকা রাখতে পারবো ভাইয়া। জি ভাইয়া। আর আরেকটু আরেকটু ছোট করে বলি, এটা হচ্ছে আমার ছোট ভাই রাকিব, ও আমাদের দোকানে কাজ টাজ করে, আমাদের দোকান দেখাশোনা করে, আমাদের সাথে থাকে, আমাদের কোম্পানির একজন লোক।
আচ্ছা, রাকিব, রাকিব তাকাও এদিকে। আচ্ছা, রাকিবকে আসলে পাবেন। হুম হুম
তো আমাকে কেউ না পাইলে ওকে কেউ ডাকতে পারেন, ও আপনাকে অবশ্যই সব দিক দিয়ে সহযোগিতা করবে।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
তো ওই যে কর্নার দেখছেন একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট ভাইয়া, এগুলো বারো করে রাখবো ভাইয়া, দেখেন।
ড্রেসিং টেবিল ভাইয়া। হুম হুম বারো হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেগুন আর আকাশি মিক্সড করা আছে, ভেতরে গামারি কাঠ আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে টপ ডিজাইন করা আছে, এটা আপনার পাত্তি টপ বলে আর কি ডিজাইনটা।
পাতি টপ।
হ্যাঁ, পাত্তি টপ, যেমন পাত্তিটা কিভাবে বলে, এটা এই যে পাত্তির ডিজাইন আছে এদিকে, এই যে পাত্তির ডিজাইন আছে, এটা এটা হচ্ছে আপনার টপ।
ওকে, হুম হুম আচ্ছা,
তো এই মালটা যদি না কেউ, এটা আপনার বিশ হাজার করে রাখতে পারবো।
বিশ হাজার টাকা রাখা যাবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর এটা তো সেদিন দেখাইছি, এটা আমার দুইটা কেনা হয়েছিল, তো একটা বিক্রি করে ফেলছি সেটা, আবার আরেকটা আনছি।
আচ্ছা জি আচ্ছা
ওইটা বরাবরের মতো আপনার তেইশ হাজার টাকা, এটা পাঁচশো টাকা আরো কমাই দিব ভাই, সমস্যা নেই।
তেইশ হাজার টাকা। আচ্ছা পাঁচশো টাকা কমিয়ে দেবে, বাইশ হাজার দিয়ে দেবেন না?
পাঁচশো না, আপনি বাইশ হাজারে দিয়ে দিন একবারে কাস্টমারকে বাইশ হাজার টাকার ভিতরে কালার টালার করে কমপ্লিট করে দিব, খুব ভালো হবে কোয়ালিটি।
আচ্ছা এই যে একটা আছে sofa.
তো আমাদের কাছে ভাই এই যে এই সোফাটা আমাদের একটু নতুন আসছে।
হুম হুম আচ্ছা এই সোফাটা নতুন আসে না, ডাবল হাতা।
হ্যাঁ হ্যাঁ, গত ব্লগে ছিল এটা, এটা সেল করতেছি সবসময়।
আচ্ছা হুম, ডাবল হাতা sofa.
হ্যাঁ, এই এই মালটাও একটু নতুন আসছে, এটা হচ্ছে আপনি ডাবল হাতা sofa বলে।
হুম হুম জি
জি ভাই, আপনি এক্সাক্ট কথা বলছেন, গোলাপ ডাবল হাতা sofa.
হুম হুম
এটা যদি না কেউ, আমি আপনার বরাবর তিরিশ রাখতে পারবো, একদম ফিক্সড তিরিশ রাখবো।
তিরিশ হাজার রাখা যাবে।
এটা আপনার একটা গ্লাস টেবিল আছে, দেখেন।
আচ্ছা এই যে গ্লাস টেবিল আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাপাই দিয়ে দেখেন, ওর কাজ করতেছে তো এগুলো।
গ্লাস টেবিলটা রয়েছে এটার সাথে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু ভালো মানের গ্লাস, আর এই ফ্রেমটা হচ্ছে আপনার সেগুনের।
হুম হুম সেগুনের।
হ্যাঁ, আর এই যে সাইডের ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর।
ওকে এই যে দেখেন চমৎকার, সাইডে জালি নকশা করা আছে।
জি ভাই।
ওকে খুবই সুন্দর। তারপরে কি আছে ভাইয়া?
তো এদিকে আপনার এই এটা যেহেতু আপনাকে সেই দিন বলা হয়েছিল উনত্রিশ, আজকের রেটে হবে আপনার আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাইশ হাজার টাকা।
আমার কাছে দিন যত যাবে তত কমবে আর ভালো আসবে। একটু আসেন, আমাদের এই পাশে আরেকটা দোকান আছে, দেখাই।
আচ্ছা ঠিক আছে।
কিছু ভালো ভালো ড্রেসিং টেবিল আমি সংগ্রহ করছি, এগুলো কিনতে আমার খুব কষ্ট হয় ভাই, বুঝছেন, অনেক ঘুরি ফিরি এদিক ওদিকে যাই।
হুম হুম
তো এই মালগুলো ভিতরে গামারি দেওয়া আছে, হ্যাঁ চিরঙের গামারি দেওয়া আছে।
ভিতরে গামারি। আচ্ছা হুম হুম
এগুলো সিঙ্গেল পার্টের ভিতরে এই যে দেখেন, এই টপটা আপনার একটু বড় টাইপের, এই টপটা বড় আছে।
জি জি
আর রেডিমেড মালটা একটু দেখাই, একটু এদিকে আসেন ভাই, সোহাগ ভাই একটু এই যে দেখেন, এই যে রেডিমেড মালটা, হ্যাঁ ভাই, এই রেডিমেড মাল হচ্ছে আপনার এই এই কন্ডিশন থাকে।
রেডিমেড মাল কিন্তু একটু ছোট না ভাই?
এই যে টপটা ছোট, এটা হচ্ছে একটু ওল্ড ফ্যাশন।
আচ্ছা জি আচ্ছা ওল্ড ফ্যাশন।
এগুলো আপনার বারো হাজার করে দিচ্ছি, তো এটা আপনার সাড়ে এগারো পর্যন্ত রাখতে পারবো।
জি সাড়ে এগারো হাজার রাখা যাবে।
জি ভাই, একটু ওল্ড ফ্যাশন, কাঠ ভালো হবে, এটা ওল্ড ফ্যাশন, কাঠ ভালো হবে।
ওকে ঠিক আছে। আর ওইটা কত রাখা যাবে ভাইয়া?
আর এই যে এইটা যেটা বলছি, এটা নিলে আমি এটা ফিটনেসটা ভালো আছে, দেখাই, না দেখায় তো দাম বললে ভাই
ওইটা কত রাখা যাবে? এটা যেহেতু একটু বড়। হুম হুম কত রাখবেন? হ্যাঁ কত রাখ দেখেন দেখেন দেখি দেখি পাল্লাটা দেখেন,
ও যে আটকে গেছে আপনার, এই যে দেখেন, এই যে এই যে দেখেন এক ইঞ্চি দেওয়া আছে, আর কাঠ খুবই ভালো আছে, এই ডিজাইনটা খুব সুন্দর।
এক ইঞ্চি নাকি? আচ্ছা হুম হুম
এই জায়গা উঁচু নিচে তো আমাদের বসায় তো খুবই সমস্যা, এই তালাগুলো আটকে থাকে, একটু কষ্ট করে ভাই একটু দোকানদারি করতে হয় তো।
প্লেন জায়গায় আসলে ভালো করে মাল করা যায়। হুম হুম
তো এই মালটা আপনি চোদ্দ হাজার টাকা, আমি এক হাজার পাঁচশো টাকা কমায় রাখতে পারবো।
আচ্ছা চোদ্দো হাজার টাকা, পাঁচশো টাকা কমা রাখবে, সাড়ে তেরো হাজার।
হ্যাঁ, আর এই যে আপনার মিনি almari যেটা দিয়ে শুরু করছিলাম ভাইয়া, হ্যাঁ দেখেন
এইটা একটা দেখেন মাশাল্লাহ। হুম হুম এটা দেখেন ভিতরে গামারি ইউজ করেছে।
এই মালটা আমি পনেরো হাজার টাকা সেল করছি, তো আমাদের পরিচিত একটা লোকের কাছে।
জি
এটা আমি দুই তিনটা মাল কিনছিলাম, তো এটা শেষ মাল, এটা ফুল গ্লাস।
পনেরো হাজার টাকা সেল হয়েছে। জি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা সেল হয়ে গেছে
হ্যাঁ ভাই, পনেরো হাজার টাকা, খুব সুন্দর একটা জিনিস। দেখেন এই সাইডের কাঠগুলো দেখেন, এই যে কাঠগুলো খুব সুন্দর।
মাশাল্লাহ। ভালো ভালো মাল, খুবই ভালো মাল।
এগুলো ভাই বাইরে কিনতে গেলে বিশ হাজার আঠারো হাজার করে লাগবে, তাও এরকম কন্ডিশন দিতে পারবে না।
জি তারপরে এখানে একটা আছে দেখেন, হুম হুম লতা মডেল
আর ইউনিক, এটা হচ্ছে আপনার লতা মডেল বলে। হ্যাঁ, একটা বক্স আছে দেখেন, এই বক্সটাতে অনেক কিছু রাখতে পারবেন, দেখেন ভালো জায়গা আছে।
মাশাল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু।
এই যে সাইডে ভেতরে কিন্তু আপনার গ্লাস আছে, ভিতরে গ্লাস থাকবে, বাইরে আপনার নকশা থাকবে।
জি
এই যে দেখেন
ডিজাইনটা খুব সুন্দর।
পছন্দ হবে আপনাদের ইনশাল্লাহ।
এটা একটা রুমের ভিতরে যদি রাখেন আপনার রুমের একটা সৌন্দর্য মানে বৃদ্ধি পাবে আর কি।
হুম হুম
হ্যাঁ, অনেক গর্জিয়াস লাগবে।
গর্জিয়াস লাগবে অনেক। কত ভাই প্রাইস?
এদিকে আমাদের কাছে অনেক মাল আসছে, আবার চলে গেছে, আসতেছে যাইতেছে প্রতিদিনই ভাই।
জি,
এগুলো হচ্ছে আপনার সবকিছুই ভাই মানুষের ভালোবাসা আর আল্লাহ পাকের হচ্ছে ইচ্ছা।
এটা কত? এটা প্রাইসটা কত হৃদয় ভাই? প্রাইসটা কত?
এটা যদি নেয়, এটা নিলে ভাইয়া লাস্ট কোনো দামাদামি নেই সাড়ে ষোলো।
সাড়ে ষোলো।
আর যদি কালার ছাড়া কেউ নেয় সবচেয়ে best হবে, কারণ এই মালটা যদি একটু ভালোভাবে মসৃণ করে যদি একটু কালার করে নেয় কেউ, তো জিনিসটা একটু দেখতে অনেক ভালো লাগবে ভাইয়া।
জি, হুম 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 ভালো লাগবে।
হ্যাঁ, এটা একবার লাস্ট ষোলো রাখতে পারবো দেখেন ফিক্সড। তো এই যে এদিকে আরেকটা মডেল আসছে, এই যে সুকেস, এই মডেলটা দেখতে পারেন।
জি,
এটা হচ্ছে আপনার আকাশি কাঠের, এই মালটা দেখতে পারেন।
আকাশি কাঠের, দেখেন আকাশি কাঠের মধ্যে শোকেস, মাশাল্লাহ, অনেকটা অনেকটা স্পেস।
হ্যাঁ, এই ভেতরে কাঠ দেখেন খুব সুন্দর। এই দেখেন কাঠ দেখছেন ভাই ভিতরে, এই যে এই যে চিরঙের, এই যে দেখছেন এটা গ্লেজ আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিরং মালটাতে সাদা গামারি যেটা থাকবে সেটাতে এরকম গ্লেজ আসবে, এই একটা চকচকে ভাব আসবে ভিতর থেকে আর কি, ন্যাচারাল।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ন্যাচারাল সবকিছু। তো এই মালটা নিলে ওই যে বরাবর একটু এই যে দেখেন এদিকে আবার একটু মিক্সড করছি কোন জায়গাতে, এই টপটা সেগুন আছে, এই টপটাতে সেগুন দিয়ে দিছে।
সৌন্দর্যটা দেখেন মাসে মালের। আচ্ছা, এটা একটা হুম হুম
আর এই যে এদিকে কিছু কিছু জায়গাতে আবার সেগুন দেওয়া আছে। তো মানে এটাতে এক কথা বলা যায় যে কিছু এটা মিক্সড কাট বলা যায়, যে সেগুনের সাথে কিছু মিক্সড কাট করে আমরা এই মালগুলো একটু রিজনেবল কেউ বানায়, আমরা কি আবার বিক্রি করি আর কি।
আচ্ছা, হুম মিক্সড কাঠ। হুম হুম
তো এই মালটা যদি কেউ নেয় ভাই, এটা লাস্ট বিশ পর্যন্ত রাখতে পারবো।
কত? বিশ হাজার টাকা রাখা যাবে।
জি ভাই বিশ।
আচ্ছা,
তো এদিকে একটা কম্পিউটার মডেলের একটা থ্রি পার্ট almari আছে, ওইটা হচ্ছে আপনার মানে রুইতন এর ভিতরে আপনার চাকা মডেল বলে, বাইরে যেটা দেখাইছি।
কম্পিউটার মডেলের থ্রি পার্টের almari. হুম হুম আচ্ছা,
এই দেখেন কাঠ দেখছেন কন্ডিশন, এটা আপনার গামারি দেওয়া আছে, কিন্তু দেশি গামারি দেওয়া আছে, মানে একবারে বলবো যে একবারে ভালো কাঠ দেওয়া আছে এমন কিছু না, মানে মোটামুটি খুবই ভালো কন্ডিশন আছে।
হুম আচ্ছা, হুম হুম
তো এই মালটা যদি কেউ নেয়, এটা আমি আপনার লাস্ট দামাদামি করবো না, এটা আমি পঁয়ত্রিশ পর্যন্ত রাখতে পারবো ভাইয়া।
কত রাখা যাবে হৃদয় ভাই?
জি পঁয়ত্রিশ রাখতে পারবো।
পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা,
এই যে ভাইয়া কাঠ দেখেন, এই দেখছেন কাঠের, এই যে এই দেখেন,
কাঠের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
এই যে যে কালচে কালচে ভাব, মানে এটা কি দেখেন, এই যে একটা বড় বড় গাছের মাল, এগুলো খুবই ভালো হবে।
জি জি জি, হুম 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 হুম
এই যে সার আছে, এগুলো সব সার আছে। তো এই মালটা শুকানো আছে, এই মালটা এই কারণে কিনছি যে মালটা অনেক শুকানো আর ডিজাইনটা নতুন আছে।
কাঠের কোয়ালিটি ভালো। জি, হুম হুম
তো এইগুলো ভালো মার্কেট থেকে কিনতে গেলে ভাই এগুলো আপনার পঁয়ষট্টি সত্তর হাজার টাকা একবারে ফিক্সড আপনার থেকে চায় বসে থাকবে, কোনো কথা বলবে না, মানে এমন একটা ভাব নিয়ে বসে থাকবে যে তার কাছে অনেক ভালো কিছু আছে বা এটাই অনেক বেটার কিছু।
প্রাইস লাগবে। আচ্ছা, জি, হুম হুম
আসলে এমন বেটার কিছুই নেই।
হুম হুম
আমার কাছে যা আছে, আমরা যেই জায়গাগুলোতে কিনি তারা এই সেই জায়গাতে কিনে কি করে একটু ভালো, একটু আপনি একটু একটু করে মানে একটু পলিশ টলিশ করে, যে দেখেন এই জায়গাগুলো একটু মসৃণ করে, তারপরে যে কোনো একটু মসৃণ করে আমরা কাজ করি না, কাজ করব।
বানিশ পলিশ করে, হুম হুম তারপর সেল করে, দেখা যায় তারা অনেক দামে বেচে। জি
তো এই মালটা যদি কেউ নেয়, ভালো একটা গালা পলিশ করলে এই মালটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, লং টাইমের জন্য আর কি।
জি, হুম হুম
তো এটা বলে দিলাম পঁয়ত্রিশ। তো ওয়ার্ডরোবের কিছু কালেকশন দেখাবো।
এইগুলো আমি ওই ওয়াটার ওয়ার্ডের ছিল একজনের, একটু ভিতরে কাঠ দেখাই।
হুম হুম
এই কোম্পানির মাল আমি যতগুলো বিক্রি করছি এই পর্যন্ত একটাও ভাই কোনোদিন কোনো মানে সমস্যা পাইনি।
দেখেন। হুম
এটা আপনার ভিতরে অরিজিনাল গামারি আছে, দুই সুতা গর্জনের প্লাইউড আছে।
আচ্ছা, গামারি আছে। আচ্ছা,
আর এইদিকে আছে আপনার রুইতনের পাত্তি রুইতন বলে এটা, এই যে পাত্তি রুইতনের ভিতরে আপনার রশি করা আছে।
রুইতনের ডিজাইন করা। আচ্ছা,
তো এই মালটা যদি কেউ নেয় ভাই, এটা আমরা বিশ করে বিক্রি করি।
বিশ হাজার।
আরেকটা আছে আমাদের কাছে মার্কেট কোয়ালিটি আঠারো হাজার করে।
আচ্ছা,
তো বিশ টিস না আজকে, আজকে এটা আপনার আঠারো হাজার টাকায় দিব মার্কেট।
এইটাই আঠারো।
হ্যাঁ একবারে ভালো ওয়াটারি মাল দিব আপনাকে আঠারো হাজার টাকায়, মার্কেট কোয়ালিটি না।
আচ্ছা জি, আচ্ছা। তারপরে এখানে একটা আছে শোকেজ আছে একটা, দেখতে পাচ্ছেন?
তো এইদিকে সুকেস আছে একটা, এই সুকেসটাও নিতে পারে ভাইয়া কেউ। আনার সময় দেখছেন আমাদের জরিমানা লাগে কিভাবে, এই দেখেন গ্লাস ভেঙে ফেলছে।
এই দেখেন, এই গ্লাসটা ভেঙে গেছে দেখেন। হ্যাঁ,
তো আমাদের ওনাদের থেকে আমরা জরিমানা টরিমানা নেই না এগুলো, কারণ কেউ ইচ্ছা করে ভাই ক্ষতি করে না ভাই।
হুম হুম ভাঙে না আর কি। জি,
কেউ যদি একটা ভ্যানালার থেকে জোর জবরদস্তি করে নিয়ে নেয় তাহলে জিনিসটা খারাপ দেখা যায়, সে আবার দ্বিতীয়বার আসতে চায় না।
হুম হুম রাইট,
কারণ বিষয় হচ্ছে একটা দোকানে কেউ একটা জিনিস পাঠাইলে কখনো ভেঙে দিতে চায় না।
জি, হুম হুম আচ্ছা,
তো এটা সেগুন কাঠ আছে ভিতরে, এটা একটু বেশি ভাই। এটা যদি কেউ নেয়, এটা আমি লাস্ট রাখতে পারবো হচ্ছে আপনার পঁচিশ টচিশ চাইবো না, একবারে চব্বিশ রাখতে পারবো ভাই।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
তো এটা চব্বিশ হাজার টাকা।
হুম হুম
তো এটা আপনার যে ওইটার সাথে সেম সেম প্রাইস আছে, এগুলো আপনার একটু রিজনেবল আছে।
জি, আচ্ছা, একটা ওয়ার্ডরোব আছে দেখতে পাচ্ছেন।
আর একটা ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবটা খুবই সুন্দর হবে যদি কেউ নেয় ভাই।
জি, হুম হুম
এই যে এটা অনেকে করে কি, এই ডিজাইনটা আছে না, এটা আপনার ফোম কাটিং বলে।
হুম হুম আচ্ছা,
এই ফোম কাটিং এর ভিতরে দুই তিনটা কোয়ালিটি থাকে। একটা হচ্ছে আপনার পাত্তি আপনার ফোম কাটিং, আরেকটা হচ্ছে আপনার গোলাপ ফোম কাটিং, আর একটা হচ্ছে আপনার চিকন রুইতন থাকে, একটা রুইতন টাইপের।
হুম হুম জি, ওকে,
তো এই মালটা মানে এখন বর্তমানে সবচেয়ে বেশি লেটেস্ট ভাইয়া।
হুম হুম হিট মাল।
এই যে হিট বলতে কি, এগুলো আপনার হাতের নকশার কাজ, এগুলো মেশিনের না যে আপনার একটু মসৃণ কম থাকবে।
আচ্ছা,
কাঠ দেখছেন একবার শুকানো আছে মাল।
জি,
তো আমি ভাই আমার কাছে দশটা বিশ টাকা ওয়ার্ডরোব নাই, তো আমি আমার কাছে যদি মনে হয় যে একটা ভালো আছে তো আমি একটাই কিনি।
এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা বরাবরের মতো ওটার থেকে একটু বেশি, এটা একটু ডিজাইন একটু বেশি আপডেট আর কি।
দেখেন কাঠের কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা, উনিশ হাজার রাখা যাবে।
তো এটা উনিশ পর্যন্ত রাখতে পারবো ভাই। হ্যাঁ আমরা এটার মাস্টার কপি যেটা বিক্রি করি সেটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা আকাশি।
আচ্ছা, হুম হুম জি,
আর যদি একটু ভালো নেয়, আকাশি যদি কোয়ালিটি থাকে একটু ভালো নিলে দেখা গেছে আপনার পনেরো হাজার নেই, ষোলো হাজার টাকা নেই।
হুম হুম
তো এটা নিলে আমি আপনার কাছে উনিশ হাজার রাখবো, পলিশ ফ্রি করে দিব আপনাকে। আর পলিশ পলিশটা অবশ্যই আপনাকে গালা পলিশ করে দেওয়া হবে।
পলিশ ফ্রি করে দেবেন।
আমাদের হচ্ছে পয়সা গালা থাকবে, গালার ভিতরে কোয়ালিটি থাকে, কেউ দুই নাম্বারটা দিয়ে করে, কেউ এক নাম্বারটা দিয়ে করে।
আচ্ছা
আমাদের পয়সা গালা দিয়ে করে দিব যাতে আমাদেরও পোষায় আর যারা নিবে তাদেরও মালটা যাতে ভালো থাকে। এই যে একই ড্রেসিং, সেম সেম ড্রেসিং, তো এটা সেল করছি ভাই ওই যে ভাইয়ের কাছে।
ভাইয়া, এই ড্রেসিং টেবিলটা দেখছিলাম। হুম হুম আচ্ছা,
তো এই এই সাথে আমার সাথে চারটা মাল ছিল, তো ভাই যে এই খাটগুলো খুব ভালো, তখন সেই ব্লগে দেখাইছিলাম, এগুলো আমি অনেকগুলো পাইছিলাম, এগুলো প্রায় আমাদের স্টক শেষ এখন।
হুম আচ্ছা, হুম হুম
তো এই মালগুলো নিলে দেখা গেছে মানে লং টাইমের জন্য best হবে।
আচ্ছা, কত দাম?
এটা নিলে ভাই একবারে ফিক্সড রাখতে পারবো আপনার তেইশ হাজার টাকা রাখতে পারবো ভাইয়া।
ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা হৃদয় ভাই, যে মালগুলো দেখলাম এগুলো ঢাকার বাইরে নেওয়া যাবে?
ভাই আমাদের তো সব রকম সিস্টেম আছে, আমাদের কাছে পিক আপ গাড়ি আছে, তারপরে আমাদের কোরিয়ার সার্ভিস আছে।
আচ্ছা, হুম হুম
তা আমাদেরকে আপনারা যদি ফোন দিয়ে বলেন যে পাঠাই দিব তারপর টাকা দিবেন, এইভাবে কেউ দেয় না ভাই।
জি,
আপনি আসবেন, লোক পাঠান, আমি আমরা চাই যাতে আপনাদের লোক পাঠান বা কেউ আসেন।
আপনাদের লোক এসে দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে বেটার নাকি ভাই?
হ্যাঁ আমাদেরকে ভাই অবশ্যই আমাদের বিকাশ নাম্বার আছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদেরকে টাকা কিছু দিতে হবে, না দিতে পারলে তো আমরা দিতে পারবো না।
হুম হুম জি জি, আপনারা ভিডিও কল দেন, দেখেন।
কথায় ভাই, ভাই বিষয় হচ্ছে কি আপনার আপনার খালি মুখে কিন্তু আপনার চিরা ভেজে না, বিষয়টা হচ্ছে এরকম কিছু।
হ্যাঁ, এত এত বড় শোরুম নিয়ে ওনারা তো রাইট। জি জি জি
তা আপনি যদি খালি মুখ দিয়ে সব কিনে ফেলেন, আমরা কোনোদিনও পসিবল না আমাদের কাছে দেওয়া, কারণ আমরা কিন্তু আমাদের ব্যালেন্স নিয়ে নামি।
হুম, কাজ হবে না। আচ্ছা, রাইট,
আমরা যেভাবে যত কষ্ট করে শ্রম দিয়ে, শরীরের শ্রম দেই, আপনার টাকার শ্রম দিই, সব দিক দিয়ে আমরা চেষ্টা করি ভাই যে একটা ভালো কোয়ালিটি বা একটা ভালো একটা জিনিস কেনার জন্য। তো আশা করি আমি আপনাকে যা দেখাইছি ভাই, এগুলো আমাদের এই শেষ না, আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা, হুম হুম
আর আমরা এই furniture জগতে যতদিন আসি আমরা এর শেষ দেখা ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা কিভাবে দেখবো সেটা হচ্ছে ভালো দিক দিয়ে দেখবো, যে মানুষ যাতে সবার কাছেই ভাই একটা আশা থাকে যে একটা furniture কিনবো কেউ, অনেকের একটা furniture অনেক বড় কিছু ভাবে, আমরা এমন পর্যায়ে নিয়ে যাব furniture যেতে মানুষের কাছে furniture একবার সোজা হয়ে যায়, সস্তা সস্তা, রাইট ভাই ঠিক।
সস্তা মনে হয়, সস্তা মনে হয়।
তো সস্তা হবে যত, সংসার তত ভালো হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বরাবরের মতো বারডেম টু এর গলিতে আসবেন অবশ্যই।
হুম হুম
বারডেম টু এর গলিতে আসলে আপনার আমাদেরকে কল করতে হবে।
জি,
কল করার পরে আমরা বলবো আজিজ মঞ্জিল পার্টি সেন্টার, এটা সবাই চিনে, বারবার বলতেছি যে এটা আমাদের খুব ফেমাস পার্টি সেন্টার।
হুম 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 হুম
তো এইদিকে বিভিন্ন ওয়েডিং আছে, আপনার প্রোগ্রাম টোগ্রাম হয়।
আচ্ছা,
তো এর পাশে হচ্ছে আপনার বাগিচা রেস্টুরেন্ট, তো ওয়াসা হচ্ছে আপনার অপোজিট পাশে।
হুম হুম জি,
তো আমাদেরকে বারডেমের গলিতে আইসা আমাদেরকে কল করতে হবে, বারডেম টু।
স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করলেই কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর বারডেম ওয়ান হচ্ছে আপনার শাহবাগ, শাহবাগে পড়ছে। তো অবশ্যই আপনারা বারডেম টুতে আসবেন।
আচ্ছা,
বারডেম টু হচ্ছে আমাদের শাহবাগের ভিতরে যে ইসে সেগুন বাগিচাতে পড়ছে। তো এদিকে আইসা আমাদেরকে কল করলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে যেতে পারবো।
ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ঠিক আছে।